আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ছোট্টর মধ্যে অনেক সুন্দর একটি গাড়ি নিয়ে এসেছি। আমরা ইতিমধ্যে আপনাদেরকে ইন্ডিয়ান মডেল বিভিন্ন কোয়ালিটি গাড়ি দেখে দেখাইছি, দামি, অনেক দামি দামি গাড়ি। অনেক ভাই আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আপনাদের এখানে কম দামি কোনো গাড়ি আছে কি না? তাই ভাবলাম আপনাদের মাঝে আজকে একটি ছোট্ট একটি গাড়ি নিয়ে এসেছি, নিয়ে আসি, কারণ এই গাড়িটি আমাদের দোকানে সবচেয়ে কম দামি, এমনকি সবচেয়ে ছোট গাড়ি। আপনারা চাইলে এই ছোট ছোট গাড়ি নিয়ে বিজনেস করতে পারেন, যে কোনো কিছু বিক্রি করতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। যদি কোনো স্কুলের ভার্সিটি অথবা কোনো মাদ্রাসার সামনে চান এরকম একটা গাড়িতে চটপটি, ফুচকা, যে কোনো কিছু চানাচুর বিক্রি করতে চান, পারবেন। আপনারা আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি, বেড়িবাঁধ। অবশ্যই আমাদের এখানে আসার আগে ফোন দিয়ে আসবেন।